আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে আজকের ভিডিওতে আমরা জানব internal link বা সেলফ backlink কি, কেন এটা এসইওর জন্য গুরুত্বপূর্ণ এবং কিভাবে আপনি আপনার ওয়েবসাইটে এটি ব্যবহার করবেন। তো internal link মানে হচ্ছে একটা ওয়েবসাইটে এক পেজ থেকে একই ওয়েবসাইটে অন্য পেজে লিঙ্ক দেওয়াকে internal link বলে। ধরেন আপনার একটা ব্লগ পোস্টে আছে what is on page S E O নামে একটা পোস্ট আছে, তো আরেকটা পোস্ট আছে কিওয়ার্ড রিসার্চ নিয়ে একটা পোস্ট আছে। এখন আপনি আপনার যে প্রথম পোস্টটা, ধরেন what is on page S E O যে পোস্টটা, ওই পোস্টের মধ্যে আপনি কিওয়ার্ড রিসার্চের যে লিঙ্কটা, কোন একটা শব্দের উপর একটা লিঙ্ক দিলেন আর কি, কিওয়ার্ড রিসার্চের যে লিঙ্কটা, পোস্টের লিঙ্কটি আপনি অন পেজ এসইওর পোস্টের কোন একটা শব্দের উপর লিঙ্ক দিলেন, তাহলে এটা কি হলো, এটা internal link, এটাকে internal link বলে। এটাকে অনেকে আবার সেলফ ব্যাকলিঙ্কও বলে। তো internal link হলে গুগল তখন বুঝে নিতে পারে যে আপনার ওয়েবসাইটের কোন পেজ কোনটার সাথে সম্পর্কিত। এতে করে আপনার ওয়েবসাইটের ভিজিটর বেশি সময় আপনার সাইটে থাকে, ওয়েবসাইটের অন্যান্য পেজে ট্রাফিক বাড়ে, তো গুগল বট সহজে সব পেজ ক্রল করতে পারে, এসইও র্যাঙ্ক বাড়তে সাহায্য করে। তাই internal linking হলো একদম বেসিক কিন্তু খুব powerful on page S E O technique. তো internal link করার সময় কিছু বিষয় মাথায় রাখবেন, মানে আপনি যে সম্পর্কিত কন্টেন্টে কোন কি সম্পর্ক, আপনার যে মানে পোস্টটা এক পোস্টের সাথে আরেক পোস্টের যে যখন internal link করতেছেন, সম্পর্কিত পোস্ট হলে ভালো হবে আর কি। তারপর আপনার এক পেজে আপনি বেশি লিঙ্ক যাতে না দেন, মানে একটা পেজের সাথে আপনি ধরেন সর্বোচ্চ দুইটা পোস্টের লিঙ্ক দিলেন, বা এক পেজের বেশি লিঙ্ক না দেওয়াটাই উত্তম। আর পুরনো পোস্টে ধরেন আপনার পুরনো পোস্ট করা আছে, নতুন আবার একটা পোস্ট ক্রিয়েট করছেন আপলোড দেওয়ার জন্য, সেক্ষেত্রে পুরনো পোস্টে আপনি নতুন পোস্টের লিঙ্ক যুক্ত করতে পারেন। তো এইভাবে ধীরে ধীরে পুরো সাইটে একে অপরের সাথে কানেক্টেড হয়ে যায় পুরোটা ওয়েবসাইট। তো internal link, self backlink কি, কেন দরকার আর কিভাবে করতে হয়, তো সেটা আমি আপনাদেরকে মানে শর্ট একটা মানে প্র্যাকটিক্যালি দেখাবো। তো আমরা প্রথমে আপনার একটা ওয়েবসাইটের যে ব্যাক ব্যাক এন্ডে আমার কাজ করতে হবে। আমি একটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের ব্যাক এন্ডে আছি ওয়ার্ডপ্রেসের। তা আমার যে ওয়েবসাইটটা হচ্ছে আপনার একটা অ্যাফিলিয়েট মার্কেটিং করার জন্য ব্লগ ওয়েবসাইট। এখানে আপনার কিছু কিচেন আইটেম, বেবিস আইটেম, কিছু আইটেম এগুলো নিয়ে আপনার ওয়েবসাইটটা সাজানো হয়েছে। তো এই ওয়েবসাইটে আমি দেখাবো কিভাবে internal link আপনারা করবেন। সেক্ষেত্রে আমরা প্রথমে আমরা পোস্টে যাই, পোস্ট অল পোস্টে আমরা ক্লিক করি। অল পোস্টে ক্লিক করার পর অল পোস্টে আমরা ক্লিক করার পর ধরেন আমি ধরেন এখানে এখানে স্ট্রলার স্ট্রলার নিয়ে আপনার কতগুলো পোস্ট আছে এখানে। তা আমি এখানে যে স্ট্রলার যে পোস্টটা, এই পোস্টটাকে আমি ভিউ, এই ভিউতে দিয়ে আমি অন করি, বেস্ট ডাবল স্ট্রলার। এটা ভিউতে অন করার পর যে এখানে যে এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটাকে আমরা কপি করি, কন্ট্রোল সি দিয়ে কপি করতে পারি। কপি করলাম। এবার আমরা ব্যাকে যাই, আমরা এটার লিঙ্কটা নিয়েছি। এখন আমরা এই যে আমার এই ওয়েবসাইটের এই পেজের সাথে আমরা লিঙ্কটা বসাবো। তাহলে এক্ষেত্রে আমরা এখানে আমরা এডিট দিব। পেজটা অন হতে একটু সময় লাগছে। তো এখন আমি যেই আগের যে পোস্টটা যে আমরা লিঙ্কটা আমরা কপি করলাম, সেই লিঙ্কটা আমরা দেখা যাচ্ছে যেহেতু স্ট্রলার একই সম্পর্কিত, আমরা এখানে যে কোনো একটা ইয়ের উপর আমরা লিঙ্কটাকে বসাতে পারি। যেমন এখানে আমার এই ওয়েবসাইটে এটার উপর একটা ইন্টার লিঙ্ক, এখানে একটা লিঙ্ক দেয়া আছে আর কি, এটা ব্যাক লিঙ্ক দেয়া আছে, অ্যামাজনের ব্যাক লিঙ্ক দেয়া আছে এখানে। তা আমরা দেখি কোন ওয়ার্ডের উপর, কোন শব্দের উপর আমরা এই লিঙ্কটাকে দিতে পারি। আমরা এখানে বেস্ট লাইট ওয়েট স্ট্রলার্স, দেখি এই শব্দটার উপর আমরা লিঙ্কটাকে ব্যবহার করি, বেস্ট লাইট ওয়েট। এই এটাকে যেই শব্দের উপর আপনি লিঙ্কটা দিবেন শব্দটাকে সিলেক্ট করবেন, তারপর এই যে এখানে লিঙ্ক, লিঙ্কের যে আইকনটা এটাতে ক্লিক করবেন। করার পর আপনি যে লিঙ্কটা কপি করছেন এটাকে পেস্ট করার পর এই যে অ্যারো চিহ্নটা সাবমিট, এটা হচ্ছে সাবমিট চিহ্ন, এখানে দিয়ে আপনি এটা সাবমিট করবেন। করার পর এই যে দেখেন এখন এটা কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে, এটা ব্লু কালার চলে আসছে। তো এটাকে সাধারণত এটাকে internal link বলা হয় আর কি। তাহলে আপনি দেখেন এখন আমরা যদি ব্যাকে যাই, এটা আমার পোস্ট পেজটার নাম হচ্ছে best light weight stroller, best light weight stroller. তো আমরা যদি এখন ব্যাকে যাই, আচ্ছা, আমরা সেভ দিইনি, সেভ করে নিই। এটা আপনি লিঙ্কটা দেওয়ার পর এই পেজ থেকে বের হওয়ার আগে সেভ অবশ্যই সেভ দিয়ে নেবেন। সেভ হচ্ছে, সেভ হয়ে গেছে। এবার হচ্ছে আমরা একটু ব্যাকে যাই, আমরা পেজটা দেখব। আমাদের পেজে বেস্ট লাইট ওয়েট যে পেজটা, পোস্টটা, এই পোস্টটা আমাদের লিঙ্কটা হয়েছে কিনা। এই স্ট্রলার, লাইট ওয়েট স্ট্রলার, এটাকে আমি অন করি। এই যে দেখেন এখানে বেস্ট লাইট ওয়েট স্ট্রলার, এটা এটা ব্লু কালার হয়ে আছে, হাইলাইট হয়ে আছে। এই যে এখানে আপনার এখানে আপনার আপনি মানে লিঙ্কে ক্লিক করার জন্য এখানে আপনি এখন ক্লিক করলে আপনি দেখা যায় আপনার ওই যেই পোস্টটাকে আমরা এখানে লিঙ্ক দিয়েছি সেই পোস্টে চলে যেতে পারবো। যে আমি ক্লিক করি, দেখেন আমি এই পোস্টটার লিঙ্কটা দিয়েছিলাম বেস্ট ডাবল স্ট্রলার, এখানে চলে আসছে। তো এটা হচ্ছে internal link, হচ্ছে আপনারই ওয়েবসাইটে এক পেজ থেকে আরেক পেজের লিঙ্ক করাকে internal link অথবা সেলফ ব্যাকলিঙ্ক বলে। তো আশা করি আপনারা এটা খুবই সহজ, সবাই করতে পারবেন এবং এসইওর জন্য আপনার খুবই অন পেজ এসইওর জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ।